উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল দুর্গাপুরের গোপালপুর উচ্চ বিদ্যালয়। অভিযোগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সরকারের বেঁধে দেওয়া দুশো টাকা ফিজের পরিবর্তে এদিন স্কুলে রেজিস্ট্রেশন করতে আসা উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের কাছ থেকে চারশো টাকা ফিজ নেওয়া হচ্ছে বলে। এমত অবস্থায় বাড়তি নেওয়া দুশো টাকার কোনো রসিদ দেওয়া হয়নি ছাত্রছাত্রীদের। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার উত্তাল হয়ে ওঠে গোপালপুর উচ্চ বিদ্যালয়ের স্কুল ক্যাম্পাস। পরে পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে স্থানীয় কাঁকসা থানার অন্তর্গত মলানদিঘি ফাঁড়ির পুলিশ। তবে এদিন ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দেয়নি। অপরদিকে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুচেতা পোদ্দার সমাদ্দার ফোনে বিষয়টি এড়িয়ে গিয়ে ঘটনা সম্পর্কে স্কুল পরিচালন কমিটির সভাপতি কাঞ্চন লাইকের উপর ন্যস্ত করেন। এমতাবস্থায় স্কুলের ভিতর ছাত্রছাত্রীদের বিক্ষোভের পাশাপাশি বর্ধিত হারের দ্বিগুণ পরিমাণ অর্থ পড়ুয়াদের কাছ থেকে দাবি করা প্রসঙ্গে পরিচালন কমিটির তরফ থেকে সভাপতি কাঞ্চন লাইক ফোনে the Epaper digital কি জানান।
ঘটনাটা হচ্ছে গোপালপুর স্কুলে আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল বারো ক্লাসের, টুয়েলভের।
হুম।
ফর্ম ফিল ইয়ে খাতা দেখা হয়ে গিয়েছে, রেজাল্ট বেরিয়ে গিয়েছে, আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে।
হুম।
তা এবারে আমরা স্কুল পরিচালনা সমিতি এবং টিআইসি, আমাদের হেডমাস্টার নাই তো, টিচার ইনচার্জ দিয়ে চলে, হেডমাস্টার নাই বলে, তা টিআইসি এবং আমরা এমসি আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে স্কুলটা তো আমাদেরকে পরিচালনা করতে হচ্ছে, কিছু অর্থনৈতিক অসুবিধায় পড়ি, তা আমরা ডেভেলপমেন্ট ফিজটা কত করব।
হুম।
তা সেইভাবে আমরা দুশো টাকা করে গভর্নমেন্ট ফিজ যেটা রেজিস্ট্রেশনের জন্য সেইটা নিয়েছিলাম, আর সিদ্ধান্ত নিয়েছিলাম দুশো টাকা করে ডেভেলপমেন্ট ফিজ, সেটা গত বছর থেকেই চালু আছে, গত বছরে সবাই দিয়েওছে।
হুম।
এই বছর কিছু বহিরাগত লোক তাদেরকে উস্কে দিয়ে তারা এসে হেজিটেশন করছে, ক্যাওস করছে যে আমাদের ডেভেলপমেন্ট ফিজ আমরা দিতে অক্ষম, আমরা দিতে পারবো না, আমাদের ডেভেলপমেন্ট ফিজ মকুব করা হোক।
ছাত্রীদের তরফ থেকে, গার্জিয়ানদের তরফ থেকে আরও একটা অভিযোগ করা হচ্ছিল যে আপনারা দুশো টাকা যে স্কুলের উন্নয়নের জন্য যেটা নিচ্ছিলেন ডেভেলপমেন্ট ফিস বলে, সেটার কোনো আপনারা রসিদ দিচ্ছিলেন না সেই টাকাটার।
ডেভেলপমেন্ট ফিজ, হ্যাঁ হ্যাঁ, ডেভেলপমেন্ট ফিজের তো রসিদ দেওয়া হয় না ম্যাডাম, রসিদ দেওয়া হয়েছে ডেভেলপমেন্ট ফিজের জন্য?
না, কোনো রসিদ দেওয়া হয়নি বলে তারা অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, রসিদ দিয়েছে ডেভেলপমেন্ট ফিজের জন্য? ও, যেটা গভর্নমেন্টের জমা হচ্ছে সেটা রসিদ দেয় নাই, আর যেটা
না, আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আপনারা যে চারশো টাকা নিচ্ছেন তার পুরো রসিদ দেওয়া হচ্ছিল না।
তারা বলছে যে ডেভেলপমেন্ট ফিজটা দেবো না, চারশো টাকায় যদি না দেয় সে পরীক্ষায় বসতে পারবে না, তার অ্যাডমিট মার্কশিট আসবে না, গভর্নমেন্ট ফিজ তো পাঠিয়ে দিতে হয়।
সে দুশো টাকা গভর্নমেন্টের ফিস দিতে চাইছে, কিন্তু আরও দুশো টাকা যেটা ডেভেলপমেন্ট সেটাও দিতে চাইছে, কিন্তু বলছে এই দুশো টাকা যেটা উদ্বৃত্ত চাইছে ডেভেলপমেন্ট ফিজের জন্য সেটার কোনো আমাদেরকে রসিদ দেওয়া হচ্ছে না, তাই আমরা দেবো না টাকা, এরকম তারা দাবি করছে।
হ্যাঁ, ডেভেলপমেন্ট যেটা ডেভেলপমেন্ট ফিজ না বলে দিই ম্যাডাম, ডেভেলপমেন্ট ফিজের যে দুশো টাকা সেটার জন্য কি রসিদ দেওয়া হয়েছে? আপনি কি দেখলেন দিয়েছে? যাই হোক সেটা দেখে নিতে, এখন তো টিচার নাই, বেরিয়ে গিয়েছে। তা সেটার সিদ্ধান্ত হলো ওই দুশো টাকা করে কালকে সাইন করে রিটার্ন করে দেবে যারা জমা করেছে। আজকে তো সবাই জমাতে দেয় না।
মানে শেষমেশ সিদ্ধান্ত হলো যে আপনারা কোনো রকম স্কুলের উন্নয়নের জন্য কোনো ফিস ধার্য নিচ্ছেন না, এখন করছেন না।
হ্যাঁ, যদি তাদের পক্ষে অসুবিধা হয় তারা আবেদন করছে। আজকে তো ফর্ম ফিল আপ প্রথম শুরু হয়েছে, আজ থেকে শুরু, কদিন চলবে। আজকে যে কজন দিয়েছে সেই কজন বাকিগুলোকে নেওয়া হবে না, আর যে কজনকে দিয়েছে সেগুলো রিসিভ করে রিটার্ন করে দেওয়া হবে দুশো টাকা করে। এই সিদ্ধান্ত হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
গোপালপুর উচ্চ বিদ্যালয়ে এবছরের একশো ছেচল্লিশ জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে টেস্ট পরীক্ষায় কৃতকার্য হয়ে মোট একশো বাইশ জন ছাত্রছাত্রী বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার সুযোগ পেয়েছে। আর শুক্রবার এই সমস্ত ছাত্রছাত্রীদের পুনরায় স্কুলের তরফ থেকে বর্ধিত হারের থেকে নেওয়া বেশি টাকা ফেরত দেওয়া হবে বলে জানানো হয়। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.